জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। টিউলিপের পদত্যাগ করা উচিত বলেছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব ইসির সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন বলেছেন কমিশনার আবুল ফজল। এদিকে সীমান্তে অপরাধ কমাতে বাংলাদেশের সহযোগিতা চায় ভারত। এরপর জানিয়ে দিব হাসপাতালে খালেদা জিয়ার সঙ্গে যে কথা হলো আফরোজা আব্বাসের। আরও জানিয়ে দিব তারেক রহমানের নেতৃত্বে নতুন একটি বাংলাদেশ গড়ব বলেছেন অভি। সর্বশেষ জানিয়ে দিব হাসিনা ভারতে, খালেদা লন্ডনে, জামাত আমির কুয়েতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। টিউলিপের পদত্যাগ করা উচিত বলেছেন ডক্টর ইউনূস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনের কাছ থেকে ফ্ল্যাট উপহার নেওয়া এবং সেটির তথ্য গোপন করার অভিযোগে চাপের মুখে থাকা যুক্তরাজ্যের সিটি মিনিস্টার ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি টিউলিপ সিদ্দিক লন্ডনে যেসব সম্পত্তি ব্যবহার করেন সেগুলোরও তদন্তের দাবি জানান। প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে এ আহ্বান জানান ডক্টর ইউনূস। গত বৃহস্পতিবার ঢাকায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ সাক্ষাৎকার দেন সানডে টাইমসকে। সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে তাকে ও তার পরিবারকে দেওয়া সম্পত্তি ভোগ করার জন্য তার ক্ষমা চাওয়া উচিত। টিউলিপ সিদ্দিক লন্ডনে যেসব সম্পত্তি ব্যবহার করেন সেগুলোরও তদন্ত হওয়া দরকার। যদি প্রমাণিত হয় যে তিনি এসব সম্পত্তি সম্পূর্ণ ডাকাতির মাধ্যমে অর্জন করেছেন, তাহলে তা ফেরত দেওয়া উচিত। অর্থনীতিবিদ এবং শান্তিতে নোবেল পুরস্কার জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সানডে টাইমসকে আরও বলেন, ব্রিটিশ সরকারের ট্রেজারি ও সিটি মিনিস্টার হিসেবে আর্থিক দুর্নীতি মোকাবেলার দায়িত্বে থাকা টিউলিপ সিদ্দিকের লন্ডনের বাড়িগুলো অর্থ আত্মসাতের মাধ্যমে তৈরি কিনা তা তদন্ত হওয়া উচিত। সানডে টাইমসে জানিয়েছে, তারা তদন্তের মাধ্যমে নিশ্চিত হয়েছে যে টিউলিপ সিদ্দিক বছরের পর বছর ধরে একটি বাড়িতে বাস করছেন, যে বাড়িটি দুই বাংলাদেশি ব্যবসায়ী একটি অফশোর কোম্পানির মাধ্যমে কিনেছিলেন। অথচ এ ধরনের আর্থিক অস্বচ্ছতা এড়াতে তিনি বারবার অস্বীকার করেছেন।
ইসির সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন বলেছেন কমিশনার আবুল ফজল। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, নির্বাচন কমিশনের সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। ইসি জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে। জাতীয় নির্বাচনের প্রস্তুতি থাকলে অপরাপর সব প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। আজ রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের একথাগুলো বলেন এই নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, শুধু নির্বাচন অনুষ্ঠান নয়, পরিবর্তিত পরিস্থিতিতে বাস্তবতা হচ্ছে একটা সংস্কার কমিশন কাজ করছে, তাদের প্রস্তাব সামনে আসবে। এটাকে ধারণ করে আইন বিধিমালায় কোনো সংশোধন দরকার হলে সেটা করতে একটা সময় লাগবে। দেশের আবহাওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়, এমন কোনো ঘটনা আসা ঠিক হবে না যেটা জাতীয় নির্বাচনকে ব্যাহত করে। এই কমিশনার আরও বলেন, এমন অবস্থায় তিনি নিশ্চিত সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সরকার ও সব পক্ষ এগুলো বিবেচনা করে যে সিদ্ধান্ত নিবে তারা তা বাস্তবায়ন করবেন। সীমান্তে অপরাধ কমাতে বাংলাদেশের সহযোগিতা চায় ভারত। বাংলাদেশ ভারত সীমান্তে অপরাধ কমাতে ঢাকার সহযোগিতামূলক আচরণ চায় ভারত, এমনটা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। রোববার বারোই জানুয়ারি দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় হাইকমিশনারকে বর্ডার ইস্যু নিয়ে তলব করলে পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। প্রণয় ভার্মা বলেন, আজ সচিবের সঙ্গে বৈঠকে ভারতের অপরাধ মুক্ত সীমান্ত নিশ্চিতের যেই অঙ্গীকার সে বিষয়ে আলোচনা করেছি। নিরাপত্তার জন্য সীমান্তের বেড়া নির্মাণে দুদেশের বোঝাপড়ার বিষয়েও আমাদের আলোচনা হয়েছিল। এছাড়া সীমান্তে চোরাচালান ও অপরাধ দমনের যে চ্যালেঞ্জ তা নিয়েও কথা হয়েছে। এ সময় সীমান্তে অপরাধ কমাতে সহযোগিতামূলক আচরণ বা ব্যবস্থা নেওয়ার প্রত্যাশা করেন ভারতীয় হাইকমিশনার। এদিকে আজ সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্তে বিজিবি সতর্ক অবস্থায় আছে। বিজিবি এবং স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। হাসপাতালে খালেদা জিয়ার সঙ্গে যে কথা হলো আফরোজা আব্বাসের। যুক্তরাজ্যে হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। এ সময় তার স্বামী বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসও উপস্থিত ছিলেন। শনিবার এগারোই জানুয়ারি লন্ডন ক্লিনিকে গিয়ে দেখা করেন তারা। দেখা শেষে আফরোজা আব্বাস সাংবাদিকদের বলেন, বেগম জিয়া আমার খোঁজ খবর নিয়েছেন। এরপর নাতি নাতনি ও ছেলেমেয়েরা কেমন আছে, দেশের অবস্থা কি, মহিলা দলের সবাই কেমন আছে, সবার কথা জিজ্ঞেস করেছেন। তবে রাজনৈতিক কোনো আলোচনা হয়নি। তিনি বলেন, মাশাল্লাহ, ম্যাডামকে দেখলাম, অনেক ভালো লেগেছে। আশা করি অচিরেই তিনি সুস্থ হয়ে দেশে ফিরে দেশ ও জনগণের হাল ধরবেন। মহিলা দলের সভাপতি বলেন, মানসিকভাবে বেগম জিয়া সবসময় স্ট্রং ছিলেন, এজন্য এখনও এভাবে মেরুদণ্ড সোজা করে আছেন। অন্য কোনো মহিলা হলে এতদিনে খুঁজে পাওয়া যেত না। তারেক রহমানের নেতৃত্বে নতুন একটি বাংলাদেশ গড়ব বলেছেন অভি। দেশনেতা তারেক রহমানের নেতৃত্বে স্বয়ংসম্পূর্ণ নতুন একটি বাংলাদেশ গড়ব, যেখানে কোনো বৈষম্য থাকবে না, মানুষের মাঝে কোনো ভেদাভেদ থাকবে না, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি থাকবে না, নির্বিঘ্নে যার যার ধর্ম পালন করবে। স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান অভি এসব কথা বলেন। শুক্রবার আট জানুয়ারি বিকেল পাঁচটার দিকে ধামরাই উপজেলার সানোডা ইউনিয়নের মহিষাসী এলাকায় স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুজন মাহমুদের সঞ্চালনায় ও ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল মান্নান ফিরোজের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান অভি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুম আহমেদ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে নাজমুল হাসান অভি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে রাষ্ট্রব্যবস্থা করেছিল সে রাষ্ট্রে কেউ শান্তিতে বসবাস করতে পারেনি। খুনি হাসিনা অঘোষিত একনায়কতন্ত্র কায়েম করে দেশের অর্থনৈতিক অবস্থা পঙ্গু করে দিয়েছে। হাসিনা ও তার এমপি মন্ত্রী সহ আওয়ামী লীগের দোসররা দেশের অর্থ বিদেশে পাচার করেছে। হাসিনা ভারতে, খালেদা লন্ডনে, জামাত আমির কুয়েতে। দেশের শীর্ষ তিন রাজনৈতিক দল আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও জামাতে ইসলামী বাংলাদেশ, তিন রাজনৈতিক দলের প্রধানরাই বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। দেশে তাদের অনুপস্থিতিতে রাষ্ট্র পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। দুই হাজার চব্বিশ সালের চব্বিশে আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চাপের মুখে আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন। শেখ হাসিনার এই দেশত্যাগের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন অধ্যায়ের সূচনা ঘটে। সে সময় রাষ্ট্র ক্ষমতায় আসেন ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকার।